বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের ওডিআই স্কোয়াডটা যেটা চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার খেলতে যাবে সেই দলটার খেলোয়াড়দের নামগুলো আমি ঘোষণা করছি একে একে এম ডি নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন তানজিদ হাসান তামিম সুমায়া সরকার পারভাজ হোসেন ইমন مشفقی رحیم ایم ڈی توحید ودوئی محمد محمود اللہ ایم ڈی مہدی حسان میراج جاکر علی یا ایم ڈی رشاد حسین ناسوم احمد ایم ڈی تنظیم حسن سکیب ناہید رانا تسکین احمد কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন